হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতাপ academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমেস্টারে পড়ছো, আন্ডার CCF এর মধ্যে পড়ছো, 2023 সালে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট হলো আন্ডার CCFদের। তোমাদেরকে বলে রাখি, তোমাদের টিউটোরিয়াল বা প্রজেক্ট এক্সাম হচ্ছে কবে থেকে, এই নিয়ে সিউর তরফ থেকে এখনও পর্যন্ত কোনো নোটিশ আসেনি। অনেক কলেজ রয়েছে যেখানে নোটিফিকেশন কিন্তু চলে এসেছে। তোমাদেরকে বলে রাখি, বঙ্গবাসী কলেজে অলরেডি কিন্তু নোটিফিকেশান দিয়ে দিয়েছে ফার্স্ট সেমেস্টার আন্ডার CCF স্টুডেন্টদের। সিউর আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলি যত কলেজ রয়েছে, তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটটি চেক করে নাও। কেন বলছি তোমাদেরকে, কারণ BA BSc BCom first semester tutorial project MDC exam 2023 under CCF system. তোমাদেরকে বলে রাখি, 9 তারিখে বঙ্গবাসী কলেজের একটি নোটিশ দেওয়া হয়েছে IDC SEC MDCর এক্সাম নিয়ে। তাই তোমাদেরকে বলছি, তোমরা সিউর আন্ডারে যদি পড়ে থাকো, অল অ্যাফিলিয়েটেড কলেজের মধ্যে পড়ছো, এক্ষুনি তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটটি চেক করো। IDC SEC MDC পেপারের এক্সাম তোমাদের হতে চলেছে। তাই তোমাদেরকে বলবো, আজ তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটটি চেক করে নাও, তোমাদের কবে থেকে IDC SEC আর MDC পেপারের এক্সাম হচ্ছে। এটি কিন্তু বঙ্গবাসী কলেজের তোমরা দেখে নাও যারা রয়েছো, ডেট দিয়ে দিয়েছে, টাইম দিয়ে দিয়েছে, রুম নম্বর দিয়ে দিয়েছে। এবারে আসি IDC পেপারে কত নম্বরে এক্সাম হবে, SEC পেপারে কত নম্বরে এক্সাম হবে, MDC পেপারে কত নম্বরে এক্সাম হবে। IDC পেপারে 25 নম্বরে এক্সাম হবে, SEC আর MDC পেপারে 50 মার্কসের এক্সাম হবে। তোমাদেরকে কিন্তু আমি বলে দিলাম। এবারে তোমরা কি করবে, এখন তোমরা এই ভিডিওটি দেখার পরে তোমরা তোমাদের কলেজে ওয়েবসাইট চেক করে নাও, তোমাদের IDC SEC MDC paper কবে থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে। তোমাদের সাবজেক্টের পরে কিন্তু তোমাদের ডেট, তারপরে তোমাদের টাইম, তারপরে রুম নম্বর কিন্তু দিয়ে দেবে। তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটটি এক্ষুনি চেক করে নাও। আজকের যদি এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব শীঘ্রই পরবর্তী আপডেট নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।